বন্ধুরা, আজ আলোচনা করব চেক ডিজঅনার মামলায় একই চেক নিয়ে দুটি লিগ্যাল নোটিশ দেওয়া যাবে কিনা, আর দুটি লিগ্যাল নোটিশ দিয়ে মামলা করা যাবে কিনা, মামলা করলে উক্ত মামলার আইনগত পরিণতি কি, সে বিষয়ে আমাদের যত আইনগত বিতর্ক এবং ভুল বোঝাবুঝি রয়েছে সেগুলো আইনগতভাবে নিরসন নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতে জানিয়ে রাখি, চেক ডিজঅনার হওয়ার পর আইনগত নোটিশ প্রদান করলে উক্ত নোটিশের আলোকেই কিন্তু মামলা দায়ের না করে পুনরায় চেক ডিজঅনার করে আবার লিগ্যাল নোটিশ প্রদান করে মামলা দায়ের করতে কিন্তু আমাদের কোথাও আইনে বাধা নেই। কাজেই একই চেক দিয়ে দুইটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে মামলা করলে সেই মামলা আর কোনোভাবেই ফল্ট করার সম্ভাবনা নেই। একটু বর্ণনা দিলেই বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। চেক ডিজঅনার হওয়ার পর যে সুবিধাভোগী ব্যক্তি আইনগত নোটিশ প্রেরণ করার পরে যদি মামলা দায়ের না করে থাকে, অথবা যাকে নোটিশ দিয়েছে তিনি যদি তাকে ওয়েট করতে বলে টাকাটা পাওয়ার জন্য, সে ব্যক্তি যদি পুনরায় চেক ডিজঅনার করে আইনগত নোটিশ প্রেরণ করে এবং শেষ নোটিশ প্রেরণের তারিখের দেখিয়ে যদি মামলা দায়ের করে, তাহলে সেই মামলাটি কিন্তু আইনগতভাবে ফেল করবে না, মামলাটি আইনগতভাবে চলবে। যেহেতু চেকে বর্ণিত তারিখ থেকে ছয় মাসের মধ্যে বা চেকের মেয়াদের মধ্যে একাধিকবার চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করার সুযোগ আছে, সেহেতু পুনরায় চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপনের পর ডিজঅনার হলে পুনরায় আইনগত নোটিশ দিয়ে ও মামলা দায়ের করার সুযোগ আছে এবং মামলা দায়ের করা যাবে। এই বিষয়ে আমাদের তিরিশ বিএলটি অ্যাপিলেট ডিভিশনের একটি সিদ্ধান্ত দুই হাজার বাইশ সালে যে একশো তেত্রিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, বিশেষ করে নাজিমুদ্দিন মাহমুদ হোসাইন বনাম রাষ্ট্র এবং অন্যান্য মামলায়। এই বিষয়ে যদি আমাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশির সংশোধিত সেকশন একশো আটত্রিশের একে সি এবং সেকশন একশো একচল্লিশের বি আপনারা মিলিয়ে পড়েন, তাহলে বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। সম্মানিত ভিউয়ার্স, এরকম বিষয়ে বিতর্ক এড়াতে আইনগত সিদ্ধান্তের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। একশো বছরের এনআই অ্যাক্টের মোকদ্দমার অধিকাংশ সিদ্ধান্তই আমাদের সংগ্রহে রয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।